দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, তুষ্টিকরণ রাজনীতি করেই ভয়ঙ্কর বিপদে পড়ল কল্যাণ। অমৃতা সিনহার হাত থেকে রেহাই নেই কল্যাণের, বাঁচতে কালীঘাটে ছুটল কল্যাণ ব্যানার্জি। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। তৃণমূল কংগ্রেসের সাংসদ কল্যাণ ব্যানার্জির মতে, যে জায়গাতে দল বেঁধে কিছু মানুষ নিয়মিত নামাজ পড়ে সেটা ওয়াকফ সম্পত্তি হয়ে যায়। কেন্দ্র সরকারের আনা ওয়াকফ সংশোধনী বিলের বিরোধিতায় কলকাতার রানী রাসমণিতে আয়োজিত তৃণমূল কংগ্রেসের ডাকা প্রতিবাদ সভাতে এমনই মন্তব্য করেছেন কল্যাণ। আর এরই পরিপ্রেক্ষিতে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ জনস্বার্থ মামলা দায়ের করেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। মামলা দায়ের করেছেন কলকাতা হাইকোর্টের স্বনামধন্য বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। মামলাকারী দিলীপ ঘোষের আইনজীবী বিচারপতি অমৃতা সিনহাকে জানায়, একটি ভিডিওতে তৃণমূল কংগ্রেসের সাংসদ কল্যাণ ব্যানার্জিকে বলতে শোনা গেছে, আপনি যেখানেই নামাজ পড়বেন সেই জায়গাটা ওয়াকফ সম্পত্তি বলে চিহ্নিত হবে। যে কোনো একটা জায়গায় যদি 20 জন, 25 জন, 15 জন, 5 জন নিয়মিত নামাজ পড়ে থাকে সেটা ওয়াকফ সম্পত্তি বলে বিবেচিত হবে। আইনজীবী বিচারপতি অমৃতা সিনহাকে আরও জানায়, যদি ওয়াকফ আইনটি মুসলিম সম্প্রদায়ের দাবি অনুযায়ী ব্যাখ্যা করা হয় তাহলে তারা যেখানেই নামাজ আদায় করে সেই জায়গা স্বয়ংক্রিয়ভাবে ওয়াকফ সম্পত্তি হয়ে যাবে। এর মধ্যে থাকতে পারে বাজার, স্টেশন, খেলার মাঠ, বাসস্ট্যান্ড, ট্রেনের বগি, বিমানবন্দর, নবান্ন, কল্যাণ ব্যানার্জির বাড়ি, এমনকি তিলজলায় টিএমসির পার্টি অফিস। মূলত এই জাতীয় প্রতিটি স্থানকে ওয়াকফ সম্পত্তি হিসেবে ঘোষণা করা যেতে পারে, এমনটাই জানায় দিলীপ ঘোষের আইনজীবী। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানান, কংগ্রেসের সৃষ্টি করা ওয়াকফ আইনকে অনেকেই বিপজ্জনক বলে মনে করে। ইসলাম প্রীতি এবং হিন্দু বিদ্বেষী মানসিকতা থেকেই জওহরলাল নেহেরু পরিকল্পিতভাবে এই আইন এনেছে, এমন অভিযোগ অনেক আগে থেকেই উঠেছে। এই আইন অনুযায়ী ওয়াকফ বোর্ডকে অপরিসীম ক্ষমতা দিয়েছে কংগ্রেস সরকার। 1955 এবং কংগ্রেসের ক্ষমতাচ্যুত হওয়ার আগে 2013 সালে ওয়াকফকে আরও শক্তিশালী করার জন্য ওয়াকফ আইন সংশোধন করা হয়েছিল। সেই আইন অনুযায়ী ওয়াকফ বোর্ড যে কোনো সম্পত্তির ওপর দাবি করতে পারে এবং নিজেদের দাবি প্রমাণ করা জমির মালিকের ওপর বর্তায়। তামিলনাড়ুর একটা 1400 বছরের প্রাচীন হিন্দু মন্দির সহ আস্ত হিন্দু অধ্যুষিত গ্রামকেই নিজেদের সম্পত্তি বলে দাবি করেছে তামিলনাড়ু ওয়াকফ বোর্ড। বিহারে 90% হিন্দু অধ্যুষিত একটি গ্রামকেও নিজের সম্পত্তি বলে দাবি করে এক মাসের মধ্যে গ্রাম খালি করার নির্দেশ দেয় বিহার বোর্ড। ওয়াকফ বোর্ডের এই অপরিসীম ক্ষমতা কেড়ে নিতে ওয়াকফ সংশোধনী বিল এনেছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। তবে কংগ্রেস, তৃণমূল কংগ্রেস সহ বিভিন্ন ইসলামিক প্রতিষ্ঠানের বিরোধিতার মুখে পড়তে হচ্ছে কেন্দ্র সরকারকে। বিশেষ করে মমতা ব্যানার্জির দল ওয়াকফ সংশোধনী বিলের প্রবল বিরোধিতা করছে। আর এই বিলের বিরোধিতার নিরিখে তৃণমূল কংগ্রেস সাংসদ কল্যাণ ব্যানার্জি কার্যত রোল মডেল হয়ে উঠেছে। এত কিছু শোনার পর বিচারপতি অমৃতা সিনহা মামলা দায়ের করার অনুমতি দিয়েছেন। যদিও কল্যাণ ব্যানার্জি তীব্র বিরোধিতা করেছিলেন, কিন্তু কোনো কথাই শোনেননি বিচারপতি অমৃতা সিনহা। তো দর্শক, আপনাদের এই ব্যাপারে কি মতামত রয়েছে কোনো একটি জায়গায় যদি নিয়মিত নামাজ পড়া হয় তাহলে সেটা কি ওয়াকফ সম্পত্তি হওয়া উচিত? এই ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।